বাংলাদেশে যেমন আয়না ঘরের খবর আপনারা দেখেছেন, তেমন সিরিয়ার বুকে ওই রকম আয়না ঘর ছিল। অল্প দিন আগে আপনারা দেখেছেন সিরিয়ার যে বাদশা ছিল ভাই আমার স্বায়ত্ত শাসন কায়েম করেছিল, নাম হলো বাশার বিন আসাদ। ভাই আমার বাশার বিন আসাদ, ভাই আমার আসাদ সরকার, ভাই আমার কি যেন আসাদ না বাশার নাকি একটা নাম, তাই তো নাকি বাশার বিন আসাদ তো নাকি, কি জি খোঁজ খবর রাখেন তো আপনারা, কি বলছেন? বাশার বিন আসাদ না? হ্যাঁ, ওই বাশার বিন আসাদ 24 বছর ধরে সিরিয়ায় রাজত্ব কায়েম করেছিল। হে তরুণ যুবকেরা, ক্ষমতার মোহে এতটাই ক্ষমতার উচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছিল, ভাইরা আমার তরুণ যুবকেরা ধরাকে সরা মনে করেছিল। ভাই আমার দোস্ত আমার, একদিন যে সবাইয়ের পতন আছে এটা সে ভুলে গিয়েছিল, একদিন যে সবাইকে মরতে হবে এটা সে ভুলে গিয়েছিল, যার উদ্ভব আছে তার ধ্বংস আছে এটা সে ভুলে গিয়েছিল। যখন আল্লাহ তোমাকে শক্তি দেয়, সামর্থ্য দেয়, ক্ষমতা দেয়, তখন সে ক্ষমতা, শক্তি, সামর্থ্যের গুড ইউটিলাইজ করবে, ব্যাড ইউটিলাইজ করবে না। যখন আল্লাহ তোমাকে পয়সা দিয়েছে, সেই পয়সাটাকে ভালো জায়গায় ব্যয় করো, ভালো পথে খরচ করবে, খারাপ পথে করবে না। যখন তোমার শরীর আল্লাহ দিয়েছে, সে শরীরটাকে ভালো কাজে ব্যবহার করো, খারাপ কাজে করো না। যখন তোমার আমার আল্লাহ তোমাকে শক্তি দিয়েছেন, তোমাকে ভাই আমার নেতৃত্ব দিয়েছেন, জনসমর্থন দিয়েছেন, সে জনসমর্থনকে ভালো কাজে ব্যবহার করো। এর জন্য তাহলে কি হবে, দুনিয়াতেও তুমি শান্তি পাবে আর আখেরাতেও তুমি মুক্তি পাবে। হে তরুণ যুবকেরা, বাশার বিন আসাদ ভাই আমার নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বিরাট অত্যাচার জুলুম করে ভাই আমার আয়না ঘর তৈরি করেছিল। বাংলাদেশে যেমন আয়না ঘরের খবর আপনারা দেখেছেন, তেমন সিরিয়ার বুকে ওই রকম আয়না ঘর ছিল। হে তরুণ যুবকেরা, মানুষগুলোকে দেখতে পাওয়া যায় কত করুণ কঠিন অবস্থার মধ্যে তাদের রাখা হয়েছিল, তাদের কিভাবে শাস্তি দেওয়া হয়েছিল, কিভাবে হত্যা করা হয়েছিল। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হাজার হাজার মহিলাদেরকে সেই রকম কারাগারের ভিতর রাখা হয়েছিল। একটা মুসলিম দেশ, বলতে লজ্জা লাগে, বলতে ঘৃণা হয়, ঘৃণা হয়, ঘৃণা হয়। ভাই আমার মিডিয়ার নিউজে দেখতে পাচ্ছি হাজার হাজার মহিলা যাদেরকে ভাই আমার জেলখানার ভিতরে রাখা হয়েছিল, তাদের ভাই আমার তারা দেখা যাচ্ছে তারা সন্তানের মাতা হিসাবে সন্তানের মা হয়ে গিয়েছিল, অর্থাৎ তারা গর্ভবতী হয়েছিল ওই সমস্ত জালেমদের অপকর্মের ফলে। এই রকম মহিলাদের জেলখানার ভিতরে রেখে অত্যাচার জুলুম করা হয়েছিল, যাতে তারা মাতৃত্বের ভাই আমার মা হিসাবে তাদের সন্তান ধারণ করেছিল। জেলখানার বুকেতে তারা নিজেদের সন্তানের জন্ম দিয়েছিল, সেই সন্তান মায়ের সঙ্গে ওই জেলখানার ভিতরেই লালন পালন হচ্ছিল, কষ্ট করে বড় হচ্ছিল। আমার আল্লাহ জালেমদেরকে উৎখাত করে দিলেন। সেই বাশার বিন আসাদ যে 24 বছর ধরে রাজত্ব করেছিল, সে ভেবেছিল আর কোনোদিন হয়তো রাজত্ব আমার যাবে না, সারা জীবন হয়তো আমি সিরিয়ার বুকে রাজত্ব কায়েম করব। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ নারাজ হয়ে গেল। মাত্র 11 দিনের মধ্যে সিরিয়া বিদ্রোহীরা দখল করে নিল। 11 দিনের মধ্যে সিরিয়া বিদ্রোহীরা দখল করে নিল। কত শক্তিশালী একটা দেশ, এক ভাই আমার 11 দিনের মধ্যে বিদ্রোহীদের হাতে পরাজিত হলো। পালিয়ে যখন গেল, এই উড়োজাহাজ করে হেলিকপ্টার করে পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার সময় 40টা দামি দামি গাড়ি তার পাওয়া গেল। ফেরারি গাড়ি থেকে শুরু করে এক একটা গাড়ি কোটি কোটি টাকা দাম। একজন রাজা বাদশাহ, একজন সুলতান, একজন ভাই আমার প্রধানমন্ত্রী, তার 40টারও বেশি গাড়ি। সব গাড়িগুলোকে ছেড়ে দিয়ে প্রাণের মায়া ত্যাগ করে ভাই আমার প্রাণ বাঁচানোর জন্য হেলিকপ্টার উড়োজাহাজ করে পালিয়ে গেল। পরবর্তীকালে খবর পাওয়া যায় সেই হেলিকপ্টারটা উড়োজাহাজটা ধ্বংস হয়েছে, আর তার শরীরের কোনো অস্তিত্ব পাওয়া যায় না। আমার আল্লাহ ইচ্ছা করলে মুর্দাকে জিন্দা করতে পারেন, মুহূর্তে জিন্দাকে মুর্দা বানিয়ে দিতে পারেন।
কথা ঠিক না ভুল বলেন? এই সিরিয়া, একটা আল্লাহর নবী সিরিয়ার জন্য দোয়া চেয়েছেন, সিরিয়ার জন্য দোয়া চেয়েছেন, বুঝতে পারছেন? আমার নবী পাক, দয়ার নবী এক সময় হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, দয়ার নবী এই সিরিয়ার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। আল্লাহর নবী দোয়া চেয়েছিলেন। শাম বলতে বর্তমানের পুরো সিরিয়াকে বোঝায়, সিরিয়া সহ ফিলিস্তিন থেকে শুরু করে আরো কয়েকটা দেশকে শাম বোঝায়। তৎকালীন যুগে শাম অনেক বড় ছিল, বর্তমানে সিরিয়াটা শামের অন্তর্ভুক্ত। এই সিরিয়ার জন্য আল্লাহর নবী দোয়া চেয়েছেন। শুধু তাই নয়, সিরিয়ার জন্য আল্লাহর নবী বলেছেন, কি বলেছেন? আল্লাহর নবী বলেছেন পবিত্র ভূমিতে খিলাফত কায়েম হবে। দেখবে কিয়ামতের আগে এই পবিত্র ভূমিতে খিলাফত কায়েম হবে। ভাই আমার, পবিত্র ভূমি বলতে আল্লাহর নবী এই শামকে বুঝিয়েছেন, অর্থাৎ সিরিয়াকে বুঝিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহর নবী আরো বলেছেন, যখন দেখবে এই সিরিয়া শামেতে যখন ইসলাম ধ্বংস হয়ে গেছে, ইসলাম মিটে গেছে, তার মানে সারা পৃথিবীতে আর ইসলাম বলে কিছু থাকবে না। তখন এই শামটাকে বলা হয়েছে হৃৎপিণ্ড।
হৃৎপিণ্ড। তার মানে হৃৎপিণ্ডে যদি ইসলাম না থাকে, সারা পৃথিবীতে আর কোনো ইসলাম বলে কিছু থাকবে না। তার মানে তখন বুঝে নেবে কিয়ামত সামনে উপস্থিত হয়ে গেছে। সেই পবিত্র ভূমি, যে ভূমির জন্য আল্লাহর নবী দোয়া চেয়েছিলেন, সেটা হলো শাম। সেই শামের দোয়া চাওয়ার পরে ভাই আমার, কেউ কেউ বলল, এ আল্লাহর নবী, ও আল্লাহর নবী, আপনি আমাদের অফি নাজদে না, আপনি আমাদের নাজদের জন্য দোয়া চান। আল্লাহর নবী নাজদের জন্য দোয়া চাইলেন না। পরবর্তীকালে আল্লাহর নবী বললেন, এই নাচ থেকে শয়তানের শিং বের হবে, ওই নাচ থেকে একটা শিং বের হবে, চারিদিকে ফিতনা তৈরি করবে। ভাইরা আমার, কেউ কেউ বলেন ওই নাচ থেকে এক ধরনের ভাই আমার মাসলা মাসালা, এক ধরনের বক্তা আলেমের আবির্ভাব ঘটেছে, যাতে করে সারা পৃথিবীতে তারা ফিতনা তৈরি করছে ইসলামের মধ্যে। আল্লাহর নবী নাজদের জন্য দোয়া চাননি, আল্লাহর নবী শামের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহর নবী ইয়ামানের জন্য দোয়া চেয়েছেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, সেই সিরিয়ার বাদশা আজকে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। আমার আল্লাহ কারো ক্ষমতা বেশি দিন টিকিয়ে রাখেন না। আজ যে ক্ষমতাবান, কাল সে ধ্বংস হবে। কিন্তু আমরা যদি আল্লাহর পথে চলি, রাসূলের পথে চলি, আমরা কোনোদিন ধ্বংস হব না। দুনিয়াতেও যতদিন থাকবো আমাদের সম্মান আল্লাহ দেবেন, আমাদের ইজ্জত আল্লাহ দেবেন, আমাদের মর্যাদা আল্লাহ দেবেন। আর আখেরাতে যখন দুনিয়া ছেড়ে বিদায় নেব, ফারিস্তারা welcome স্বাগতম জানাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ থেকে প্রতিজ্ঞা করতে হবে, প্রতিজ্ঞা করতে হবে।